মানিকতলা বাজারের দিকে নজর রাখি, সেখানকার কি অবস্থা, কি কতটা দর রয়েছে, কি বলছেন ক্রেতা এবং বিক্রেতা উভয়, একটু জানার চেষ্টা করব। সৌভিক গিরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাব সৌভিকের কাছে। সৌভিক, কি বুঝছো বাজার দর?
একদমই দেখো, পুজোর আগে এবং পরে কি বাজার দর রয়েছে সেটা তো অবশ্যই যারা বিক্রেতা রয়েছেন তাদের থেকে জানবই। তবে পুজোর আগে বাজার দর কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছিল, আবার কখনটা অনেক সময় কিন্তু নিম্নমুখীর দিকেও গেছিলো কিছু কিছু শাকসবজির দাম। তবে বর্তমানে পুজোর পরে শাকসবজির দাম কি রয়েছে, একজন বিক্রেতা আমার সাথে রয়েছেন, কথা বলবো। পুজোর আগে তো আমরা দেখেছিলাম অনেক সবজির দামই ঊর্ধ্বমুখী ছিল, আবার অনেক সবজির দামই নিম্নমুখীও ছিল, আবার আশঙ্কা ছিল যে পুজোর সময় অনেক সবজির দাম ঊর্ধ্বমুখী হতেও পারে। বর্তমানে কি দাম রয়েছে?
বর্তমানে বেগুনের দামটা বেড়ে গেছে, কারণ ওটা আশি একশো ছিল, এখন একশো কুড়ি টাকা হয়ে গেছে। আর আপনার বিনসের দাম কম ছিল, বিনস পনেরো টাকা শ ছিল, বারো টাকা থেকে পনেরো টাকা, এখন কুড়ি টাকা শ। বিনসের দামটা বেড়ে গেছে। কড়াইশুঁটিটার দাম মোটামুটি ঠিক আছে, মাঝে একবার আটশো টাকা কিলো হয়ে গেছিলো, এখন পাঁচশো টাকা কিলো হয়ে গেছে। এই মোটামুটি মাছ, সিম আছে তিনশো টাকা কিলো। পটলের দামটা একটু কমেছে, আশি টাকা কিলো, একশো টাকা ছিল যেটা। মোটামুটি আর দাম সব ঠিক আছে, আগের মতনই আছে। এই দামগুলোই যা একটু ডিফারেন্স হয়েছে। আর ফুলকপির দামটা একটু বেড়েছে।
এই এই দাম কি কোথাও গিয়ে আবার ঊর্ধ্বমুখী আরো হতে পারে সবজি?
তবে আমার তো মনে হচ্ছে কালকে থেকে দামটা একটু বাড়তে পারে, কারণ ফুলকপি, বেগুন এসবগুলো কালকে লক্ষ্মী পুজো আছে পরশুদিন, এই জন্য চাহিদা হতে পারে।
ফুলকপি, কড়াইশুঁটি এগুলো তো শীতকালীন সবজি, সামনেই তো শীতকালীন আসতে চলেছে,
হ্যাঁ, শীতকালেরই সবজি, কিন্তু এই সময়টায় পুজো যেহেতু পড়ে গেছে, পুজোর সঙ্গে তো একটা চাহিদা থাকে, ওই চাহিদার জন্য এটা হয়তো দাম চাষিরাও অটোমেটিক বাড়িয়ে দেয়, আমাদেরও একটু বাড়াতে হয়, কিছু করাতে হবে।
লক্ষ্মী পুজোর জন্য কি দাম বাড়তে পারে?
হ্যাঁ, লক্ষ্মী পুজোর জন্য আমি বললাম যে কালকে থেকে হয়তো একটু বাড়লেও বাড়তে পারে।
আর এখন নিম্নমুখী হওয়ার সম্ভাবনা কোথাও?
না, তবে যেভাবে বৃষ্টি হওয়ার কথা ছিল, ওয়েদারের যে ভাব ছিল, সে বৃষ্টিটা এখন অবধি সেইভাবে হয়নি। আমার মনে হয় না ওয়েদারের জন্য দাম বাড়বে। এটা পুজোর উপলক্ষে হয়তো কিছু কিছু ক্ষেত্রে চাষিরা বলুন, ফড়িয়ারা বলুন, ওরা দাম বাড়ায়, এই জন্য আমাদেরকেও একটু দাম বাড়াতে হয়।
একদম একদম দেবাবতী, তারা বলছেন যে কোথাও গিয়ে যেহেতু লক্ষ্মী পুজো রয়েছে তার জন্য এবং পুজোর যে রেশ, পুজোর যে রেশ তার জন্য কিন্তু কিছু সবজির দাম ঊর্ধ্বমুখী বর্তমানে রয়েছে, তবে নিম্নমুখী হওয়ার সম্ভাবনা এখন খুব কম রয়েছে। তবে ওয়েদার যদি ঠিকঠাক থাকে, চাষিরা যদি ফলন ভালো করাতে পারেন, তবে হয়তো এই দাম নিম্নমুখী হলেও হতে পারে। তবে আপাতভাবে তারা বলছেন যে কোনো সম্ভাবনা হয়তো নেই, কারণ সামনেই লক্ষ্মী পুজো রয়েছে, তার জন্য কিন্তু দাম অনেকটাই বাড়তে পারে। একজন ক্রেতার সাথে একটু কথা বলি। দাদা, বাজার তো করছেন, বাজার দর কেমন দেখছেন?
বাজার দর তো এখন অনেক চড়া আছে, তাও কিনতে হচ্ছে।
পুজোর আগে শাকসবজির দাম কিছু কিছু বাড়তি ছিল, বর্তমানে যেমন কথা বললাম তারা বলছেন বিনসের দাম বেশি রয়েছে, বেগুনের দাম প্রায় আগুনের সমান হয়ে গেছে, এটাও বলা চলে।
ঠিকই বলেছে, ঠিকই বলেছে, সবজির দাম অনেক কিছু বেশি আছে, ঠিকই বলেছে ওনার।
এটা কি এটা কি পুজোর জন্যই হচ্ছে মনে করছে?
সেটা কিছু বলা যাচ্ছে না, ঝড় বৃষ্টি হচ্ছে, কিছু কিছু জায়গায় শাক সবজি নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য হতে পারে।
বেশ বেশ বেশ, একদমই। যারা ক্রেতা বিক্রেতা তারা উভয়ই বলছেন যে দাম কিন্তু বাড়তি রয়েছে, তবে ওয়েদারের জন্য কিছুটা থাকলেও আবার অনেকেই বলছেন, যারা ক্রেতারা রয়েছেন তারা বলছেন ওয়েদারের জন্য এই শাকসবজির দাম কিছুটা বাড়তি হচ্ছে, আবার যারা বিক্রেতারা রয়েছেন তারাও বলছেন ওয়েদারের জন্য হচ্ছে। আবার যেহেতু পুজো গেল এবং সামনে লক্ষ্মী পুজো, তার জন্য কিন্তু দাম কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে।
একদম সৌভিক, অনেক ধন্যবাদ তোমাকে।
এবার।